আতঙ্ক বিরাজ করছে, মরেও মনে হয় শান্তি নেই।
এক পরিবারের চারজনের কবর থেকে কঙ্কাল চুরির ঘটনা ঘটেছে। এ ঘটনার পর এলাকাবাসীর মধ্যে আতঙ্ক বিরাজ করছে। কবরস্থানে দেখতে আসছে শত শত মানুষ। সোমবার দুপুরে ঠাকুরগাঁয়ের ranishankoil উপজেলার বাচোর ইউনিয়নের মিরডাঙ্গি বাজার এলাকার টেকিয়া মহেশপুর কবরস্থানে এমন ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, কিছু লোক কৃষিকাজ করতে যাওয়ার সময় কবরের মাটি সরানো এবং বাঁশগুলো সরানো দেখতে পেয়ে বুঝতে পারে কবর থেকে কঙ্কাল চুরি হয়েছে। পরে স্থানীয়দের মধ্যে বিষয়টি ছড়িয়ে পড়লে লাইট দিয়ে কবরের ভেতর কারো কোনো চিহ্ন নেই। ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। এসব ঘটনার সাথে জড়িতদের শাস্তি চান স্থানীয়রা।
যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো আসলে মানুষের ভিতরে একটা আতঙ্ক বিরাজ করছে। একই গোরস্থানে বারবার একটা ঘটনা ঘটছে। ইতিপূর্বে আমরা শুনলাম এক বছর আগে 6টি কঙ্কাল চুরি হয়েছে, আবার তারও আগে একজনকার একটা কঙ্কাল চুরি হয়েছে।
দুইটা পিছনে খুঁজছে আর দুইটা কবর সামনে খুঁজছে। খুঁজে ভিতরে দেখলাম কিচ্ছু নেই, কাপড় টাপড় কিচ্ছু নেই, লাশ টাশ কিচ্ছু নেই, সম্পূর্ণ নিয়ে গেছে।
মরেও মনে হয় শান্তি নেই। আমরা মরেও যদি আমাদের কঙ্কালটা চুরি হয়ে যায়, আমাদের কবরটাও অনিশ্চিত।
শুয়েছিলাম, আমার চাচাতো ভাই ফোন দিল যে আসে দেখি যে আমার কবর টবর বা ভাবির কবরগুলা খোঁড়া দেখা যাচ্ছে। তো আমি আসলাম, সেই মুহূর্তে আসে দেখি যে কবরগুলো খোঁড়া আছে, খুঁড়ে বাঁশগুলা ভিতরে ঢোকা আছে। এই দেখলাম। এই কথাটা এখন কবরে তো কিছুই নেই। এখন আমরা প্রশাসনও আসছিল, বাঁশগুলো তুলে ভিতরে লাইট মারি দেখতেছি কোনো কিছু না। আইনের কাছে শুধু এখন তো চাওয়ার কি আছে যে আর যেন এরকম না ঘটে, প্রশাসন তার এটা নজরে থাকা উচিত। আমার উপজেলা প্রশাসনের কাছে বলছি, আমাদের যদি এই কবরস্থানে সোলার লাইটের ব্যবস্থা করে তাহলে আমরা হয়তো অনেক সময় বুঝতে পারবো, বা দূর থেকে মানুষ গেলে, রাস্তার পাশ থেকে মানুষ গেলে দেখতে পাবে।
একটা লাইটেরও দরকার, আর যারা চুরি করছে তাদেরকে তদন্ত করে তাদেরকে আইনগত ব্যবস্থা করার দরকার, যেন তার কঠোর শাস্তি হয়।
জানা গেছে, ঠাকুরগাঁও জেলায় গত ৩ মাসে ৫টি কবরস্থানে বেশ কয়েকজনের কঙ্কাল চুরির ঘটনা ঘটেছে। কঙ্কাল চুরির ঘটনা নিয়ে আপনার মন্তব্য কমেন্টে জানান।